ছিন্নমস্তক মা কালীর মন্দির।
দেখুন, আমরা বাড়িতে বিভিন্ন দেবদেবীর মূর্তি রেখে পুজো করি করি তো এই মায়ের মূর্তি কখনোই রাখবো না, ইনি রাহুর দেবী।
আচ্ছা
এই মায়ের মেন মন্দির আপনি একমাত্র দেখতে পাবেন রাঁচির কাছে রায়ারাপাতে, ঝাড়খণ্ডে।
আচ্ছা আচ্ছা।
খুবই কম এই মায়ের মন্দির দেখতে পাই। বর্ধমানে বিরাটা বলে একটা জায়গা আছে, কোচবিহার আছে, পুরুলিয়াতে আছে, বিষ্ণুপুর আর মেন মন্দির ঝাড়খণ্ড।
হুম।
তবে এখানে মায়ের পুজো হয় বৈষ্ণব মতে। রায়ারাপ্পায় যদি যান দেখে আসবেন মায়ের পুজো হয় শাক্ত মতে। প্রচুর বলি হয় এখানে, কোনো মন্দিরে বলি হবে না। কেন না, যেহেতু রাজারা বৈষ্ণব ধর্মে দীক্ষা নিয়ে নিয়েছিলেন। একটা পাথরকে কেটে কেটে তৈরি, দেখবেন চলুন, যে পাথর নিয়ে আসা হয়েছিল রাজস্থান থেকে, শ্বেত পাথর। তারপরে প্রত্যেক বছর মাকে রং করা হয় হোয়াইট স্টোন। দেখুন এক এক করে মহাদেবকে মা দশটি রূপ দেখিয়েছিলেন, সেই দশ মহাবিদ্যার এক বিদ্যা মা ছিন্নমস্তা। এখানে রূপগুলো দেখানো হয়েছে, দেখুন নিচে নটি রূপ, উপরে এই মায়ের রূপ। আর ইনি রাহুর দেবী। এই মা যাকে উপরে তুলবে তাকে উপরে তুলবে, যাকে ডাউনে নেবে পুরো শেষ করে দেবে। জানকে মাকে।